আজকে রামনবমী, সবাইকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে বিকালে একটু বাইরে গিয়েছিলাম চা খেতে। অ্যাকচুয়ালি চা খেতে না বলতে পারেন, আমি কেক আনতে গেছিলাম। আজকে আমার মার হচ্ছে জন্মদিন। অ্যাকচুয়ালি এটা কালকে ছিল, তো যেহেতু কালকে হচ্ছে মঙ্গলবার ছিল, তো আমি কেকটা আনিনি। তো আজকে আমি কেক আনতে গেছিলাম। তো আমি একটা দোকান থেকে কেক আনলাম, সাথে কিছু মানে নিমকি, একটু মিষ্টি নিয়ে এসেছিলাম সবার জন্য। তো ওখানে দেখুন কি সুন্দর একটা রামনবমী সেলিব্রেশনের জন্য একটা গাড়ি সাজানো হয়েছিল, ওটা যাচ্ছিল। কেকটা দেখে তো মা পুরো সারপ্রাইজ হয়ে গেছিলো। মা ভেবেছিল আমি ভুলে গেছি। অ্যাকচুয়ালি আমি ভুলিনি, আমি সকাল থেকে উইশ করিনি এর জন্যই।
কেকটা কালকে আনিনি, কালকে যেহেতু আমরা ভেজ খাই তার জন্য কেকটা কালকে আনিনি। পছন্দ হয়েছে মা? কেকটা কেমন হয়েছে?
খুবই সুন্দর।
Happy birthday to you, happy birthday, কাটো, to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you. কেমন লাগছে মা? এটা কত বছর হলো মা? কত বছর হলো? তাও 50 তো হয়েছেই। অল্প অল্প মা, অল্প। আমি অ্যাকচুয়ালি ফটো তুলতেই ভুলে গেছি, একটাও ফটো তোলা হয়নি কেকটার, একদম ডাইরেক্ট কাটানো হয়ে শুরু হয়ে গেছে। কাকুমণি এসছে, ছোট কাকুমণি বার্থডে উইশ করতে মাকে, চকলেট নিয়ে এসছে।
Happy birthday to you.